সিদ্ধান্ত নিন, গোছগাছ করে নিন, বিদায় হন। এই বিদায় হতে গেলে আপনাকে স্বেচ্ছায় রাষ্ট্রপতি রাষ্ট্রপতির কাছে যান, পদত্যাগ পত্র দিলে দিয়ে বিদায় নিলে ভালো, নইলে আসরে নামবেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামান ভারতের পরিকল্পনায় এই অজিত ডোভালের অ্যাকশন প্ল্যানে তিনি রাজি হয়েছেন এক শর্তে, সেটা হলো তার বিরুদ্ধে শেখ হাসিনা কোনো ব্যবস্থা নেবেন না, এইটা তাকে মানে তিনি শর্ত দিয়েছেন।
উনি আমাকে এই দায়িত্ব দিয়েছেন, এটা একটা গুরু দায়িত্ব এবং আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন এই গুরু দায়িত্ব সুন্দরভাবে আমি পালন করতে পারি। আমি ওনার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, উনি আবার আমাকে সুযোগ দিয়েছেন ওনার অধীনে কাজ করার জন্য।
দর্শক, অবশেষে একই ঘটল, সন্ধ্যা রাত্রিতেই শেখ হাসিনা শপথ গ্রহণ করবে এমনই নিউজ প্রকাশ করছে ভারতীয় গণমাধ্যম। তাহলে কি সত্যি শেখ হাসিনা বাংলাদেশেই ছিলেন নাকি ভারত থেকে টুক করে বাংলাদেশে ঢুকে পড়েছেন? ইতিমধ্যে সেনাপ্রধানও একটি বক্তব্য দিয়েছেন, সেটিও ভাইরাল হয়েছে। রীতিমতো দেখা গিয়েছে শেখ হাসিনার গাড়িতে গার্ড নিয়ে নিয়ে আসতে। দর্শক, এই সব কিছুই কি সত্যি নাকি মিথ্যে? চলুন আজকের ভিডিওর বিশ্লেষণে দেখব চুলচেরা বিশ্লেষণ।
সেই জন্য অজিত ডোভালের প্ল্যান মাফিক ইউনূসকে সময় দেওয়া হয়েছে মার্চের ফার্স্ট উইক পর্যন্ত, প্রথম সপ্তাহ পর্যন্ত। এর মধ্যে সিদ্ধান্ত নিন, গোছগাছ করে নিন, বিদায় হন। এই বিদায় হতে গেলে আপনাকে স্বেচ্ছায় রাষ্ট্রপতি রাষ্ট্রপতির কাছে যান, পদত্যাগ পত্র দিলে দিয়ে বিদায় নিলে ভালো, নইলে নইলে আসবে সেকেন্ড প্ল্যান। সেই সেকেন্ড প্ল্যানটা কি হলো? সেটা হলো যে আপনি পদত্যাগপত্র দিয়ে বিদায় হলে ভালো, নইলে আসরে নামবেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামান ভারতের পরিকল্পনায় এই অজিত ডোভালের অ্যাকশন প্ল্যানে তিনি রাজি হয়েছেন এক শর্তে, সেটা হলো তার বিরুদ্ধে শেখ হাসিনা কোনো ব্যবস্থা নেবেন না, এইটা তাকে মানে তিনি শর্ত দিয়েছেন। ভারত সেটা শেখ হাসিনার সাথে কথা বলে সে শর্তের ব্যবস্থা করে দিয়েছে যে হ্যাঁ মানা হবে। ওয়াকারুজ্জামান আপনারা খেয়াল করেছেন বেশ কিছুদিন কিছুদিন ধরে তিনি কিন্তু উল্টো পথে হাঁটছেন। ইউনূসের সঙ্গে দূরত্ব অনেকটাই বেড়ে গেছে তার, আবার অন্যদিকে প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের সঙ্গে তার যোগাযোগও বেড়েছে।
ব্যাপার স্যাপার দেখে সেনাবাহিনীতে ওয়াকারুজ্জামানের বিরোধী হিসেবে পরিচিত ছিলেন যারা, বিশেষ করে ফয়জুর রহমান অ্যান্ড কোম্পানি, তারা কিন্তু হয়তো খেয়াল করেছেন তারা একটু পিছিয়ে গেছেন। কিছুদিন আগে পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে যে গোষ্ঠীবাজি চলতো, এটা পাকিস্তান গোষ্ঠী, ফয়জুরের গোষ্ঠী, এটা ভারত আওয়ামী লীগের পন্থী গোষ্ঠী ইত্যাদি ইত্যাদি যে ছিল, সেসব খবর নিয়মিত বেরিয়ে আসতো বাইরে, ছাউনির বাইরে। সেটা এখন আর আসছে না। এর একটাই কারণ, সব গোষ্ঠী বুঝেছে দেশের ভবিষ্যৎ এখন ইউনূসের হাতে নয়, পাকিস্তানের হাতে নয়, চীনের হাতে নয়, বাংলাদেশের ভবিষ্যৎ এখন ভারতের হাতে, মোদির হাতে। সুতরাং এরপরেও যদি সেনার তরফে কেউ যদি উড়তে যান, উড়তে গেলে তার ডানা ছাঁটা হয়ে যাবে। তো যেটা বলছিলাম, ফার্স্ট স্টেপ ইউনূসের স্বেচ্ছা বিদায়, তাকে অফার দেওয়া হয়েছে পদত্যাগ করে দেশ ছাড়ার। তিনি রাজি না হলে সেকেন্ড স্টেপ ওয়াকারুজ্জামান তাকে ধরে নিয়ে আসবেন, তাকে হয় ভেতরে ঢুকিয়ে দেবেন, উপদেষ্টা পরিষদ ভেঙে দেবেন রাষ্ট্রপতি, ক্ষমতা নিজের হাতে তুলে নেবেন রাষ্ট্রপতি, দেশব্যাপী কারফিউ জারি হবে, সেনা ছড়িয়ে পড়বে, এবার বাইরে এক দুজন বেরোতে গেলেই তখন গুলি চলবে।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা ভারতীয় একজন সাংবাদিকের বক্তব্য শুনলেন। সেই সাংবাদিক বলছেন যে কোনো মূল্যে ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়ে দেশ ছেড়ে পালিয়ে যেতে, কারণ শেখ হাসিনা প্রবেশ করবে বাংলাদেশে এবং তিনি নতুন করে শপথ গ্রহণ করে দেশকে পরিচালনা করবেন। সেই ক্ষেত্রে সেনা প্রধান কি বলছেন, চলুন দেখি সেনা প্রধানের বিস্তারিত বক্তব্যটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি মহান রব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, উনি আমাকে এই দায়িত্ব দিয়েছেন। এটা একটা গুরু দায়িত্ব এবং আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন এই গুরু দায়িত্ব সুন্দরভাবে আমি পালন করতে পারি। মাননীয় প্রধানমন্ত্রীর প্রতিও আমার কৃতজ্ঞতা, উনি আমাকে এই দায়িত্ব এই দায়িত্ব অর্পণ করেছেন। অতীতে ওনার সাথে আমি পিএসওএফডি হিসাবে তিন বছরেরও বেশি সময় আমি চাকরি করেছি। ওনার সাথে আমার যে চাকরির অভিজ্ঞতা সেটা অত্যন্ত ভালো। যখনই আমি কোনো সিদ্ধান্তের জন্য ওনার কাছে গিয়েছি, উনি অত্যন্ত প্রম্পট, খুব দ্রুত সেই সমস্ত সিদ্ধান্ত দিয়েছেন এবং আমার কাজ করতে খুবই সুবিধা হয়েছে। আমি ওনার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, উনি আবার আমাকে সুযোগ দিয়েছেন ওনার অধীনে কাজ করার জন্য। বঙ্গবন্ধুর প্রতি কৃতজ্ঞতা, উনি আমাদের একটা স্বাধীন সার্বভৌম দেশ দিয়েছেন এবং যেই দেশে আজকে আমি সেই স্বাধীন দেশের আমি আজকে সেনাপ্রধান। সমস্ত শহীদদের প্রতি আমার কৃতজ্ঞতা, সমস্ত মুক্তিযোদ্ধাদের প্রতি আমার কৃতজ্ঞতা।
তারা তাদের সোনালী দিন।